হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে রেশন কার্ডের ব্যাপারে দেখাতে চলেছি। এছাড়াও আমি অনলাইনে বিভিন্ন কাজ করে থাকি, খুব নমিনাল ফিসের মাধ্যমে আমি বিভিন্ন অনলাইনে কাজ করে থাকি। তোমরা আমাকে দিয়ে G S T, I T R file, M S M E registration সব কিছু করাতে পারো। একদম মার্কেটের থেকে অল্প টাকায় করে করিয়ে দিতে পারবো, করিয়ে দেবো। যেমন I T R file, income tax return file মোটামুটি মার্কেটে কিন্তু সবাই বারোশো পনেরোশো টাকা করে নেয়, আমি মাত্র হাজার টাকা করে কিন্তু নিই। তো এরকমই সমস্ত কাজ আমি কম পয়সায় করে দেবো অনলাইনে। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে একজন ফ্যামিলি, ঠিক আছে, একটা ফ্যামিলি রয়েছে, ফ্যামিলি থেকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে লিখে লিখবে যে কি দরকার, আমি তোমাদের রেসপন্স করবো। নিজস্ব মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে গেট ওটিপি করতে হবে। ওটিপি করার পরে তারপরে একটা ওয়েবসাইট, আরেকটা ওয়েবসাইট খুলবে। খোলার পরে যেহেতু আমার কাছে এখন কিছু নেই দেখানো, তার জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। নতুন ওয়েবসাইট খোলার পরে ওখানে অপশন থাকবে যে ক্লিক here to apply বলে অপশন থাকবে। ওখান থেকে তোমাদের নতুন যার রেশন কার্ডের সাথে অ্যাপ্লিকেশন করবে তার সমস্ত ডিটেলস দিয়ে, তোমাদের ডিটেলস দিয়ে ওটিপি আসবে আধারের ওটিপির মাধ্যমে, তো সাবমিট করতে হবে। তো সাবমিট করার পরে ওটা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে যাবে, বেশি টাইম লাগবে না, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে পাশে থাকো। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।